নেট বন্ধ করে, নেট বন্ধ করে।
আরে মধু খাই দেবো, মধু, পিওর হানি, পিওর হানি।
আমি চিন্তা করতেছি এত বড় এরিয়া, দেখো আম হইছে। পুলিশ
পুলিশ সব ভাগ।
সব তো দিচ্ছে। না, এটা আমি বেশি ইয়ে করি না।
কোথায় আসছে? আমরা যদি সামনে চোর ঢুকতো।
এগুলো তো চোর, এগুলো গাঁজা খোর, এগুলো সব গাঁজা খোর ঢুকছে। এই দেখো।
না।
সব নিতেছে, সব। যেভাবে লাগতেছে ওইভাবে নিয়ে শেষ করে দিতেছে।
চিটিং এ যেতে পারে না, বুঝছো?
না।
তাড়াহুড়া করে ভাবছে তো।
আরে ভালো ডাক। কোথায়? ভাই নেটওয়ার্ক এত বাজে, গণভবনে ঢোকার মতন পরিস্থিতি নাই বুঝছো? সংসদ ভবনের মধ্যে ঢুকছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ, না আমি
হুম।
হেঁটে বের হয়েছি, কারণ আমার বাসা থেকে আসি না, রিক্সা পাই নাই, হেঁটে আসছি। বাট গণভবনে যাওয়ার মতন পরিবেশ নেই। আর এখানে সব থার্ড ক্লাস, মানে বুঝছো, টোকাইরাও ঢুকছে তো, হাবল তাবল জিনিসপত্র নিয়ে যাচ্ছে। একটা দরকার কি এগুলো নিয়ে কি করবে?
ফাঁসি চাই। কাউয়া কাদের কোথায় গেল? এই মাত্র খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো। বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, স্বৈরাচারের বিচার চাই, ইসলামের শত্রুরা।
যেগুলো কি সরকার বলছে নিয়ে যাও। কি অবস্থা অঙ্কুর, এইগুলো নিচ্ছে, এসি খুলে নিয়ে যেতেছে দেখো।
হ্যাঁ।
আল্লাহ দে, এই কাজটা কেন করছে কত দেখি। বের হওয়ার রাস্তা কই, দম বন্ধ আসতেছে তো।
আরে তুমি তো ঘুরতেছো অন্য দিক দিয়ে, বুঝতেছো না।
এই যে মাঠ, দরজা টরজা সব খুলে নিয়ে যাচ্ছে। কি অবস্থা। অবশ্যই এখানে পুলিশ প্রোটেকশন থাকা উচিত ছিল, পুলিশ না আর্মি, যে আটকে দিত। হাজার দেশ ত্যাগ করছে, এটা খুলে দিত কেন, তাই না?
এত সোজা
তোমার মতে কি কি কত সোজা মানে?
ভয় পালাইছে সব।
ও ভাবছিল পদ্মা সেতু যমুনা সেতু সব বন্ধ করে দিল, আজকে সবাই ঢাকায় মুখে করতে চাইছিল না স্টুডেন্ট। ও আজকে তো সমাবেশ করতে কারফিউ, এখানে তো কারফিউ দিছিল, কিন্তু না এটা আটকাই দিত যে হাসিনা বছর দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু যেগুলো নষ্ট করতেছে যে আমার লাগতেছে কত দেখি।
ওই যেগুলো সব ভাঙতেছে সব। ওই যে এইগুলি, এটা
এগুলো ভাঙতেছে কেন, এগুলো নিচ্ছে কেন?
সব নিয়ে যেতেছে। এটার ভিতরে কি আছে?
অবশ্যই বাঙালিরা খারাপ রাখ,
এটার ভিতরে আছে কি? হুদাই এগুলি করতেছে।
তাহলে ভাঙতেছে কেন শুধু শুধু এগুলা?
এগুলি সব রাষ্ট্রীয় সম্পদ, এগুলি এগুলি রাষ্ট্রীয় সম্পদ,
আমার মায়া লাগতেছে, যাই বলো না। কেন কেন
রাষ্ট্রীয় সম্পদ ভাঙতেছে এগুলি।
না, এগুলি ঠিক না,
আচ্ছা, এগুলো ভাঙতেছে কেন? এগুলো ভাঙতেছে কেন? কেউ কিছু বলবে না? আসো, অসভ্য।
এগুলি থাই গ্লাস, এগুলি আব্বার একটা আব্বার গিফট করে আসি।
এগুলো খুলে নেওয়ার কি আছে বলো তো? এগুলো খুলে নিতেছে কেন মানুষজন? কি
আব্বারে, আব্বা আমি আর সীমা তো মারামারি করে ভাঙছিলাম, ফেরত দিয়ে দিলাম।
অসভ্য মানুষ।
হ্যাঁ
তারপরে এগুলো কি ফুল? গোলাপের মতন। এই যে এটা প্রতিবন্ধী মা না?
এখন বাইরে বা কোন দিক দিয়া
রাস্তার অবস্থা তো করুন,
সব বাইরে গেছে না। হ্যাঁ রিক্সাতে চলে যাও।
কিছু খাই গেছে না।
না আর কিছু খাবো না, আমার খিদে লাগে না।
কি আমার পাও না দেখা।
যাবা কোন দিক দিয়া গাধা আধা এরা
বিছানা তোষক কত সব নিয়ে গেছে। হায় আল্লাহ,
ওদিকে গেট, গেট ওদিকে
জুয়ান আর জোড়া নাই বুঝছো, যা পাইছে তাই।
সব। ওই এটা কি দিছে আল্লাহ জানে।
রাস্তার লাইট মাইট সব খুলে ফেলছে, মানে ওর কোনো অস্তিত্ব রাখবে না বুঝছো। এটা লাইভ দেখাচ্ছে না,
হ্যাঁ অবশ্যই লেগে যাচ্ছে, আমাদেরকেও দেখাইছে 100%।
লিপি খেলা দেখছে।
হ্যাঁ
লিপি খেলা তো হাসিনার দল, সাথী খেলার সাথে দেশ রক্ষা করবে কে বলে। এই যাবো কেমনে?
যাওয়ার কোনো উপায় নাই। এই যে দিক দিয়ে মেইন যে গেটটা, যে গেট দিয়ে ঢুকছিলাম ওই গেট দিয়ে আমরা ইয়ে করবো।
হাসিনা কই গেল? ইন্ডিয়ায়।
ইন্ডিয়া
ইন্ডিয়া মোদির জায়গা দিল কেন?
আগেই ঠিক করে রাখছে,
এই মোদি মোদি বিয়ে করবো মোদি রে তাহলে।
ঠিক করে রাখছে। কাঁঠাল নিছে, কাঁঠাল দিছে, এই যে
হ্যাঁ এরকম বেশ দিদি কতদিন এরকম বেশ দিদি হ্যাঁ হ্যাঁ
গেছে শেষ।
সেনাপ্রধান থাকলে কিছু করবো না, তত্ত্বাবধান আসার সাথে ধুলিসাৎ করে দেবো, ব্যান করে দেবো। জামাত ব্যান করতে চাইছিলাম, জামাত তো ব্যান হয় নাই বুঝছো, জাস্ট ইয়া করছে না, এখন ওরা ব্যান করবো।
হুম।
এই পানির মধ্যে যদি পড়ে কি অবস্থা হবে?
ওই পাশে
না, এখন রাস্তা ফাঁকা ওখানে।
না না না, এখানে বেশি আরো
দেখো তুমি, টাকা পয়সা লাগবে না। ভাই ভাই
যা পারছে খুলে নিতে
এই
হ্যাঁ, তা তো আছে।
এইটা মনে হয় হচ্ছে না কোনো রুটি বানানোর বেলনা।
না, ওই যাও ওখানে বন্ধ কর।
অবশ্যই এইসব মানুষ কি অবস্থা তোর মতন সব। জি জি জি, কি অবস্থা, হুলস্থুল কাণ্ড কারখানা, প্লেট হাড়ি পাতিল কি সব এগুলা। ভালো মানুষ কি এগুলো নিবে না এগুলো ভালো মানুষ ফকির ফকির নিবে এগুলো, বুঝছো?
হ্যাঁ
এত বড় এরিয়া নিয়ে থাকতো,
না, এটা তো সংযোগ করবো নাকি?
সকালবেলা হাঁটতো, এত বড় কত বছর আগেও ছিল এই টানা 15 বছর থাকতো। বলো মোবাইল নোংরা হাড়ি পাইছে ভাই একটা।
ও মাঠের মধ্যে রাস্তা, এটা প্রতিবন্ধীদের মাঠ নয় না উর্দুর?
প্রতিবন্ধী মাত্র।
হাসিনা হাসিনা থাকতো কোনটায়? হ্যাঁ, হাসিনা থাকতো কোনটায়? হাসিনা থাকতো কোনটায়? সেটাই তো আমি খুঁজতেছি, আবল তাবল হয়ে গেছি ভিতরে ঢুকে।
প্রধানমন্ত্রী ঘর খুঁজতেছে সবাই।
আচ্ছা বাদ দাও, ভিতরে ঢুকে দরকার নেই। আচ্ছা এগুলো দেখে লাভ না, এগুলো দেখছি তো আর কি, সব নিয়ে নিয়ে নিতেছে শেষ। যারা আগে দেখে নি। আরে এদিক দিয়ে কি যাবা তুমি, খেলা দিলে পারলা না।
লাইন লাইন
পিছনে যাই, এটা পিছনে যাই, পিছনে যাই। হ্যাঁ,
লাভ দিয়ে গেলে সবাই লাভ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এগুলো ভাঙতেছে কেন শুধু শুধু? এই এটা তো এইখানে, এইগুলো কেন? না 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 না, এটা হাসিনার না, না না, এটা তো এই পাম্পের, এটা পাম্পের, পাম্প, এটা পাম্পের, এটা পাম্পের, এটা হাসিনার না, পাম্পের।
হ্যাঁ, এটা পাম্পে
আল্লাহ, সুটকেস মুটকেস সব পাইছে, কিছু নাই সুটকেসে, শাড়ি আছে, শাড়ি সব পাইছে, ভালো তো বুঝাইছিল নিতে পারে নাই মনে হয়, বুঝছো?
সব নিয়ে গেছে, শাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ,
বাদল নিশ্চয়ই পাইছে সুটকেস, বাদল জিজ্ঞেস করে তো।
ওরে কল দিতে।
আমি তো শাড়ি পাইছিস কয়টা? বাদল শাড়ি পাইছে, ঠিক আছে।
তো আমাদের লাইফে দেখাইতে পারে, বুঝছো?
আরে ফ্রিজ, আরেকটা এই যে বড় ফ্রিজ, এই যে ফ্রিজ, ভালো ফ্রিজ, এটা ভালো ফ্রিজ, এসি, ওয়াও।
ওটা তো ভাই কি সুপার নিতে টায়ার্ড হয়ে গেছে? ছবি তুলতেছে, বসে তো। হ্যাঁ আচ্ছা, বাইরে না আমি আমরা যখন বলছিলাম অনেক কিছু পাইতাম, বুঝছো?
লাগবো না অত কিছু, আমরা খালি দেখবো খালি, দরকার কি?
আমি সুটকেস পাইতাম, সুটকেস লোক নাই,
ওই যে হারমোনিয়াম। হ্যাঁ
ঠিক আছে, আমি ভিতরে দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি যাবো,
তুই যাবি আর আমার ভিডিও কি বুঝালে? হ্যাঁ
আমি নিবো, আমি আবার নিবো। কি বই পাইছেন ভাইয়া?
এই বইগুলি ভালো হয়েছে, এইগুলো ওকে ফাইন।
এইগুলো ঠিক আছে। হ্যাঁ, ইসলামিক বুখারি নাকি? বুখারি, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, বুখারি শরীফ তো ভালো দিছে।
আমরা তোমাদের ডাকে রাস্তা নামছি।
ভাগছে কখন? রাত্রেবেলা মনে হয়।
না না, আজকে সকালে মনে হয়, সকালে।
কেন ওরা ভাগতে দিল কেন? বিচার হবে না বলেন?
সেনাপ্রধান ভাগাইছে,
এটা উচিত হয় না, কিন্তু ওর বিচার হবে না।
রিলেটিভ, সেনাপ্রধানের তো রিলেটিভ।
সেই নাই,
এই আস্তে আস্তে আস্তে, শেখ হাসিনা সব।
ওর বিচার করতে হবে না।
ঠিক আছে।
সব তোর পাক্ষের মানুষ,
হ্যাঁ, তাহলে কি শকুন নাকি? সব শকুন উঠতেছে।
সেও কোনো শান্তি পাইছে, তিলগুলো শান্তি পাইছে মনে হয়।
হ্যাঁ, একটা কিছু নিয়ে আসলে যাবে অবশ্য। যাইতেছি কোন দিকে? এদিকে যাওয়া যাবে না, সেদিকে যাওয়া যাবে না। সোজা সোজা হাঁটো, সোজা হাঁটলে কাজ হবে।
আপু পাইছে এটা পর্দা।
হ্যাঁ
ও সকালে ভাগছে। একটা হেলিকপ্টার রেডি ছিল,
ওই যে দেখছেন আগুন দিচ্ছে,
হ্যাঁ,
কোথায় আগুন দিচ্ছে আমরা?
ওই যে জ্বলতেছে।
দরকার কি আগুন দেওয়ার? আর আজারে এখন তো শান্তি মতন, তাই না?
সেটাই এখন দরকার আছে।
তাহলে তো আমাদের এখানে সব নেট বন্ধ রাখছে, এখানে নেট বন্ধ রাখছে,
সাইডে এখন সব ঢুকতেছে, ভিতরে সব ঢুকে পড়বে, সব ভিতরে ঢুকে পড়বে।
ভিতর ঢুকে তো সব নিয়ে আসছে। এখানে নেট বন্ধ রাখছে অঙ্কুল, এখানে আমি তো ভিডিও করি, তোমার বন্ধ, তোমার ভিডিও করতেছ তুমি
এটা হলো কথা, বন্ধ রাখো, সমস্যা নেই। না না না, ধরো আমি করি। হ্যাঁ, কাইটো না কিন্তু।
জিতে গেছে।
জিতে গেছি আমরা।
মানুষের এত খুশি, হাসিনা এটা দেখতেছে না।
গণভবন থেকে সরাসরি চিনি উদ্ধার।
ও তিনি পাইছেন, একবার ঢুকছিলেন ভিতরে, কিন্তু হাসতেছে মাত্র কে যেন একটা। ও আচ্ছা, সব ধরনের মানুষ ঢুকে গেছে যে। আল্লাহ, এই মহিলা এত অত্যাচার করছে, মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে, মানে অসহ্য হয়ে গেছে, কি শান্তি।
হ্যাঁ।
একটা লিমিট আছে, বেইজ্জতির একটা লিমিট আছে, এরকম বেইজ্জতি।